আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমার চ্যানেলে টপ চার্টে রয়েছে পাঞ্জাবির ডিজাইনগুলো, মানে আপনারা সবচেয়ে বেশি আমার পাঞ্জাবি ডিজাইনগুলো বেশি পছন্দ করছেন। আশা করছি আগের ডিজাইনগুলোর মতো আজকের ডিজাইনটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আড়ং বেক্সিবয়েল কাপড়ের উপর আড়ং জামদানি কাজের একটি ডিজাইন আজকে আপনাদের সাথে শেয়ার করছি। কার্বন পেপার দিয়ে কাগজ থেকে কিভাবে পাঞ্জাবিতে ডিজাইনটা ড্রয়িং করবেন সেটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। এই যে এই জামদানি ডিজাইনটি ড্রয়িং করব। পেন্সিল দিয়ে ড্রয়িং করার পর সাইন পেন দিয়ে এই ডিজাইনটার উপর আমি আবার ড্রয়িং করে নিয়েছি। তাতে অপর দিকেও ডিজাইনটা ড্রয়িং করা হয়ে গেছে। তার মানে যে দুই দিকে যে পাঞ্জাবির দুই দিকে যে দুই সাইডে যে ডিজাইনটা থাকে সেটা কিন্তু আমার একবারেই ডিজাইনটা ড্রয়িং করা হয়ে গেছে। যেহেতু কালো রঙের কাপড় তাই সাদা কার্বন দিয়ে ডিজাইনটা ড্রয়িং করতে হবে। পাঞ্জাবির ডিজাইনটি পারফেক্টভাবে ড্রয়িং করার জন্য এই যে কাগজটি এভাবে ভাঁজ করে নেব। তারপর এখানে যে পাঞ্জাবির যে বোতামের প্যানেলটা আছে সেই প্যানেলটা থেকে অল্প একটু দূরে হাফ ইঞ্চি থেকে একটু কম দূরত্বে তারপর এই কাগজটা এভাবে রেখে তারপর ড্রয়িং করে নেব। তো সেজন্য নিচে কার্বন পেপারটা আটকে নেব। যেহেতু কার্বন পেপারটি নড়াচড়া করার সম্ভাবনা আছে তাই আমি এরকম একটি পিন দিয়ে দুই সাইডে আটকে নেব। তো আপনারা চাইলে কিন্তু অন্যের হেল্পও নিতে পারেন। এখন বোতামের ঘর আর উপরের কলারটা ঠিক রেখে কাগজটা বিছিয়ে তারপর এই ডিজাইনটার উপর কলম দিয়ে এঁকে নেব। কার্বন পেপারের উপর এই যে কলম দিয়ে যে ডিজাইনটা আবার রিপিট করে ড্রয়িং করছি সেটা তো আসলে দেখানোর কিছু নেই, বেশি দেখালেও আপনারা অনেক বোরিং হন, তো ভিডিওটা টেনে দেন। তো আপনারা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা প্লিজ ভিডিও টেনে দেখবেন না, আপনারা রেগুলারভাবে ভিডিওটা দেখবেন, তাহলে ভিডিওটা কিন্তু ভালোভাবে ড্রয়িং বা স্টিচ যেটাই হয় সেটা কিন্তু বুঝতে পারবেন। ডিজাইনটির প্রথম প্যানেল ড্রয়িং করা হয়ে গেছে। এখন দ্বিতীয় সারির যে দুইটা প্যানেল আছে সেই প্যানেলগুলো ড্রয়িং করে নেব। তো সেম একইভাবে এভাবে ভাঁজ করে আগের প্যানেলটির মতোই এই দুইটা প্যানেল ড্রয়িং করে নেব। বোতামের সাইডের বড় প্যানেলটি থেকে এই ছোট প্যানেলগুলো একটু উপর থেকে ড্রয়িং করতে হবে, কারণ এখানে পাঞ্জাবিটি সেলাই করা হয়ে গেছে। কাঁধের সেলাইটা ঠিক রেখে এই ছোট প্যানেলগুলো এঁকে নিতে হবে।
যে কোনো পাঞ্জাবিতে আপনারা যদি পাঞ্জাবি সেলাই করার আগে ডিজাইনটি সেলাই করতে চান তাহলে কিন্তু ডিজাইনটি পরিমাণে একটু বেশি করে সেলাই করতে হবে, কারণ উপরে কাঁধে এবং গলার জন্য অনেকটা ডিজাইন, তাই বেশি পরিমাপে ডিজাইনটা সেলাই করতে হবে। তো আমার কাছে মনে হয় যদি হ্যান্ড এমব্রয়ডারি করতে চান তাহলে কিন্তু পাঞ্জাবিটা সেলাই করার পর যদি ডিজাইনটা করেন তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। এই তো এই এক সাইডে ডিজাইনটা ড্রয়িং করা হয়ে গেছে। তো ক্যামেরার জন্য হয়তো ডিজাইনটা ভালো করে বোঝা যাচ্ছে না। এখন অপর সাইডের ডিজাইনটা ড্রয়িং করার জন্য কাগজটাকে উল্টে নিব। এই যে এইভাবে উল্টে নিয়ে ঠিক আগের মতোই কার্বন পেপারটা পিন দিয়ে আটকে নিয়ে ড্রয়িং করব। পাঞ্জাবির বুকের দুই সাইডের ডিজাইনটা ড্রয়িং করার পর নিচের দিকে মাঝখানের ডিজাইনটা ড্রয়িং করব। যেহেতু পাঞ্জাবি ডিজাইন তাই ডিজাইনটা একদম নিখুঁত হতে হবে, তো সেজন্য আর মাঝখানের ডিজাইনটা কিন্তু একটু সেটিং করাটা একটু কঠিন, তো সেজন্য এভাবে একটু সতর্কতার সাথেই রেখে তারপর ড্রয়িংটা করতে হবে। দুই সাইডের দুটি ডিজাইনের সাথে এই যে এই মাঝখানের দাগটা ঠিক রেখে তারপর ডিজাইনটা ড্রয়িং করে নিব। এই তো ডিজাইনের কাগজটি বিছানো একদম পারফেক্ট ছিল, তাই পারফেক্টভাবে ডিজাইনটি ড্রয়িং হয়েছে। বুকের মধ্যে যে দেড় ইঞ্চি পরিমাপে চিকন প্যানেলটি আছে সেই দেড় ইঞ্চি পরিমাপের প্যানেলটি হাতার মধ্যে এঁকে নিব। তো এখন সেলাইটা দেখিয়ে দিব। পাঞ্জাবি সেলাই করার জন্য আমি এই যে এই ধরনের সুতা নিয়ে নিয়েছি। সিল্ক লাচির সুতাগুলা খুব চিকন হয়, তাই পাঁচ তার করে সুতা নিয়েছি। কাঁথা সেলাই দিয়ে ডিজাইনটি সেলাই করছি। তো প্রথমে আমি আউটলাইনটা সেলাই করব, তারপর ভেতরে সেলাই করে পুরোটা ডিজাইন ভরাট করব।
একবার সেলাই করার পর দ্বিতীয়বার যখন আবার সেলাই করব তখন এই যে প্রথমবার ফোরগুলোর মাঝখান থেকে এখন সেলাইটা দিব। অপর সাইডের আউটলাইনটিও সেলাই করে নিব। তারপর সেম আগের মতোই এই যে মাঝখান দিয়ে অপর আরেকটি ফোর তুলে নিব। ভিউয়ার্স, এভাবেই আমি পাঞ্জাবির সবটুকু ডিজাইন সেলাই করে নিয়েছি। পাঞ্জাবির এই জায়গার সেলাইটা দেখুন, একদম এই যে উপর থেকে নিচ পর্যন্ত এক লাইন করে সেলাইটা হয়েছে কিন্তু। তো পারফেক্টভাবে ড্রয়িং করলে কিন্তু আপনারা পারফেক্ট সেলাইটা খুব সুন্দর হবে। আর এই যে সুতাটা আছে, সুতাটা আমি কেটে নেব। আর এখন যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আয়রন করা হয়নি, তো আমার ডিজাইনটি কিন্তু একটুকু কুঁচকে যায়নি। তো ফ্রেমটা আপনারা খুব ভালোভাবে কাপড় দিয়ে মুড়িয়ে নেবেন, তাহলে কিন্তু ডিজাইনটা কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর অবশ্যই আপনারা পাঞ্জাবির বোতামটির দিকে লক্ষ্য রাখবেন যেন পাঞ্জাবির বোতামটি সুন্দর হয়, কারণ পাঞ্জাবির বোতামটিতে কিন্তু পাঞ্জাবিটি আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে।
ভিউয়ার্স, আমি কিন্তু চেষ্টা করি আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করার জন্য। তো জানি না কতটুকু আমার ভিডিও ভালো লেগে লাগে, যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা অবশ্যই লাইক দিবেন। তো ভিউয়ার্স, আজকের পাঞ্জাবি ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথেও কিন্তু আমার এই ভিডিওটি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।